সবচেয়ে কম দামে ইলেকট্রিক পণ্য যদি আপনি পেতে চান তাহলে এম মল্লিক ইলেকট্রিক কোম্পানিতে আসতে হবে।
কিভাবে?
এই যে টুল বক্স, প্রথম হানি ফ্লেভার টুল বক্সের এই প্রথম মার্কেটটাই এই কাপ্তান কমপ্লেক্স, একটা ভবন, একটা ভবন।
আচ্ছা আচ্ছা, হানি ফ্লাওয়ার, ওকে। আচ্ছা, কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন।
জি
আপনারা যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন একটু দেখেন, মাত্র তিরিশ সেকেন্ড দেখেন, একটা আইডিয়া পেয়ে যাবেন ভাই। এই একটা গ্যাং সুইচ বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে পুরো রুমের?
রবিউল ভাই, এই একটা মাল বাইরে থেকে কিনতে গেলে আপনার এগারোশো থেকে বারোশো টাকা পড়বে, মাত্র তিনশো দশ টাকা পড়বে একটা রুমের সেট আপ।
আর আপনার কাছে কত টাকা পাবে? তিনশো দশ টাকায় পুরা সেট আপ, ফোর গ্যাং, ডিমার এবং সিক্স পেন।
জি, সিক্স পিন। জি, গ্যারান্টি আপনার পাঁচ বছর, জইলে যাক পুরো সাই হয়ে যাক সম্পূর্ণ আমার, আপনি আনেন আমি নতুন দিয়ে দেবো, নতুন পেয়ে যাবেন।
গ্যারান্টি কয় মাসের? পাঁচ বছরের গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আপনি নিয়ে আসবেন, নতুন পেয়ে যাবেন। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দিতে পারেন, আপনারা অনেক কম দামে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আশা করি আসতে হবে না ইনশাআল্লাহ। আমার ফুল কপার আমার
সুতরাং একতলা বাড়ি করবেন বা দশ রুমের খরচ যেখানে হবে পঞ্চাশ হাজার টাকা, ভাইয়ের কাছে হবে পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। সুপার ক্লিকে পেয়ে যাচ্ছে দেখেন
সুপার ক্লিক ইয়া, এই একটা রুমের জন্য ছয়শো পঁয়ষট্টি টাকা দাম পড়বে, steel body।
Four four gang এবং ডিমার এবং সিক্স পিন।
হ্যাঁ, সিক্স পিন ছয়শো পঁয়ষট্টি টাকা মাত্র।
কয় টাকা হয় আবার বলেন ভাই? মাত্র ছয়শো পঁয়ষট্টি টাকা, এক টাকা বৃদ্ধি পাবেন।
দেখেন স্টিল বডির মাল, স্টিল বডির মাল, স্টিল বডি, স্টিল বডি আমাদের প্রোডাক্ট, এখানে বাইরে কোনো প্রোডাক্ট নাই।
আপনারা আসেন পেয়ে যাবেন। ও মালটা হবে স্টিল বডি না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার সবচেয়ে বেশি পপুলার ভাই, সবাই এটা ব্যবহার করে।
হ্যাঁ, golden colour, M super gold, M super gold আপনার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা অনলি,
আচ্ছা, হুম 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 এক হাজার টাকায় পুরা রুমের কমপ্লিট। এটা কয় বছরের গ্যারান্টি?
বারো বছর কালার সহকারে গ্যারান্টি।
বারো বছরের কালার সহ গ্যারান্টি। এটাও কিন্তু পেয়ে যাবেন। দেখেন আপনারা একটু দেখায় দিই, প্রত্যেকটাই কিন্তু স্টিল বডি পেয়ে যাবেন।
স্টিল বডি দেখেন,
এরকম ভিডিও ইউটিউবে মনে করি প্রথম। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দেন।
কালার সহকারে গ্যারান্টি পাবেন
মাত্র কয় টাকা বলছিলেন? তিন রুমের এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি।
ওকে ভাই, তারপরে ছিল যেগুলো ভাই বিশ টিআই অনুমোদিত রয়েছে, বিশ টিআই অনুমোদিত রয়েছে।
জি হ্যাঁ, এগুলো এগুলো সবগুলো বিএসটি অনুমতি। হ্যাঁ, এই যে এই যে রুবাস দেখেন, অনলি এগারোশো টাকা দাম পড়বে,
আপনি একটা আইডিয়া দেন ভাই। রোবাস্ট দেখেন খুবই সুন্দর, পুরা রুমের খরচ পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। এটাও কিন্তু কভারের হবে এবং এটাও কিন্তু দেখেন, আমি একটু দেখিয়ে দিই দর্শক, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে ভিতর ই হবে না ভাই
কপারে হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিতল এবং স্টিল বডি, ফুল কপারের মাল লাগে,
আচ্ছা আচ্ছা, যারা ডেভেলপার রয়েছেন যোগাযোগ করতে পারেন স্যার।
মাত্র এগারোশো টাকা পড়বে এটা।
রোবাস্ট, ওকে ভাই।
এরপরে আসেন এই যে এই মার্বেল, কত সুন্দর দেখেন, চমৎকার একটা মাল দেখেন, দেখছেন কি, এক হাজার পঁচিশ টাকা।
মার্বেল, সুপার মার্বেল, আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি। এক হাজার পঁচিশ টাকায় সুপার মার্বেল এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
যেটা আপনার পছন্দ হয়, যেটা পছন্দ হয়,
এটা ছেষট্টি। এগুলো কেমন ওয়ারেন্টি গ্যারান্টি বলেন তো ভাই?
এগুলো বিশ বছর কিছু হবে না, কিচ্ছু হবে না ভাই, কথা বলছেন।
বিশ বছর কিছু হবে না, মাত্র ছেষট্টি টাকা। অর্থাৎ এটা বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম একশো দেড়শো টাকা লাগবে, বাইরের কাছে পেয়ে যাবেন মাত্র ছেষট্টি টাকা।
সব কিন্তু এই মল্লিকের মাল, আমাদের এখানে বাইরে কোনো মাল নাই। জি,
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। সার্কিট ব্রেকার সঙ্গে ধারণা দেন।
এইপর এইপর আসেন এই যে কিছু সাদার মধ্যে সাদা কম দামি, মাত্র তেইশ টাকা, তেইশ টাকা,
আরে এটা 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 মাত্র তেইশ টাকা। যারা ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। জি, ভিতরে ভিতরে কি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেখেন কপার, দেখছেন
পাঁচ বছরের ওয়ারেন্টি দেখা দেন তো ভাই। ও আচ্ছা আচ্ছা, আর মূলত সার্কিট ব্রেকার বিক্রি এরকমই থাকে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এভাবে থাকবে। এবং কপারের অনেকে ভিতরে লোহা ফিট করে, আমার লোহার বলতে কোনো জিনিস নেই।
আচ্ছা আচ্ছা, হুম
আপনি এটা এটা ভাঙবেন, হ্যাঁ হান্ড্রেড আমি এই জন্য ভেঙে দেবে কি চাচ্ছে, এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে ঠিক আছে।
হুম ভাই আপনি এরকম চেক করে দেখেন যে আসলে কি পাবেন আপনি। এ দেখেন স্ক্রিনশট দেন, চারশো চল্লিশ টাকা রয়েছে, দুশো বিশ টাকা পাবেন। কেন নেবো?
হ্যাঁ, এই যে দেখেন আমার ফুল কপার, দেখেন এই কপার যদি এটা না হয়তো, হ্যাঁ চ্যালেঞ্জ করতে পারি, এইভাবে মোড়াইলে জিনিসটা ভেঙে যাবে, আর আমাদের মাল ভাঙবে না।
আচ্ছা হুম হুম ও
এবং দেখেন পিভিসি এবং কপার একশো গজ মাইপে নেবে, যদি কেউ এক গজ কম পায়, হ্যাঁ আপনি এক লক্ষ টাকা বিল করবেন সুদ সব সব সহকারে, আমি সমস্ত মাল ফ্রি দিয়ে দেবো,
হুম মাশাআল্লাহ, এক গজও কম হবে না।
এক গজও কমাবে না।
যেহেতু ছাব্বিশশো ছিয়াত্তর, আচ্ছা
ছাব্বিশশো ছিয়াত্তর টাকা, এর থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
ছাব্বিশশো ছিয়াত্তর থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একটা আইডিয়া দিই আমরা, ছাব্বিশশো ছিয়াত্তর থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেয়ে
পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ একটা আইডিয়া দিই, ছাব্বিশশো ছিয়াত্তর ইন্টু পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এই যে দেখেন,
চোদ্দশো একাত্তর টাকা।
হ্যাঁ
এক কয়েলে প্রায় বারোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
ডিসকাউন্ট পাচ্ছেন
পঞ্চাশ কয়েলে মিনিমাম ষাট হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
বহুত ইয়া, ঠিক আছে।
সুতরাং এই সব সবথেকে এরকমই হয় ভাই, প্রত্যেকটা কয়েল মানে two point zero, one point three, five point
আপনি যে একদম সমস্ত মাল টেন আর পর্যন্ত আমাদের যে মাল আছে সমস্ত মালেই এই ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
মাল লাগবে না, মাত্র একশো পিস প্রত্যেকটা আইটেম
হ্যাঁ ওই তো যা আসে ব্যাস করে দিতে পারবো।
আপনি এরকম করে দিতে পারবেন।
বাটাম হোল্ডার নেবেন আপনার নামে, ওকে ফাইন।
আচ্ছা আচ্ছা হুম ওকে,
সিক্স পিন নেবেন মাত্র পঞ্চাশ টাকা অনলি,
মাত্র পঞ্চাশ টাকায় আপনি সিক্স পিন পেয়ে যাবেন।
six pin এইট পিন, ঠিক আছে, আপনার নামে আপনি নিয়ে নেবেন।
ওকে, আপনার নামে তৈরি করে নিতে পারবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
সার্কিট ব্রেকার নেবেন, সার্কিট ব্রেকার আপনার নামে নেবেন, ওকে ফাইন, নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই,
এখানে আপনার সুযোগ সব দিক দিয়ে আছে, এবং ওই ক্ষেত্রে আপনার জন্য যতটা সম্ভব আমি অনার করব।
ইনশাল্লাহ ভাই।
সবচেয়ে কম দামে ইলেকট্রিক পণ্য যদি আপনি পেতে চান তাহলে এম মল্লিক ইলেকট্রিক কোম্পানিতে আসতে হবে। আপনার আসতে হবে এই যে হানি ফ্লেভার, এই এই যে টুল বক্স, প্রথম হানি ফ্লেভার টুল বক্সের এই প্রথম মার্কেটটাই একদম শেষ মাথায় টুল বক্স, জি।
কিভাবে আসতে পারে বলেন তো ভাই? আচ্ছা আচ্ছা, হানি ফ্লেভার, ওকে, এটা হানি ফ্লেভার টুল বক্স। তারপর এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন।
এই কাপ্তান কমপ্লেক্স একটা ভবন, একটা ভবন, জি।
আর আপনাকে আসতে হবে নাটোর বনাজি স্টোর। দেখেন এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আবার এদিক থেকে দেখেন, আপনি যদি এদিক থেকে আসেন ওই দিক দিয়ে ভিতর দিক খুবই কষ্ট হয়ে যায়, আপনারা এদিক দিয়ে আসবেন।
এই যে একদম এই পিছনে প্রথম যেটা, এদিক থেকে আসতে হলে প্রথম যে মার্কেটটা একদম ফ্লাইওভারের সাথে প্রথম মার্কেটে আমাদের মার্কেট,
সুন্দরবন মার্কেটের সামনে অথবা টেক্সটাইল মার্কেটের সামনে যে মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স।
প্রথম যে কাপ্তান কমপ্লেক্স এক নম্বর, এদিকে সহজ একদম টুল বক্সের।
তবে ওই দিক দিয়ে আপনি নাও চিনলে আপনি এদিকে সহজে চিনতে পারবেন। হানি ফ্লেভার টুল বক্স, টুল বক্সের পাশে এখানে কিন্তু বনাজি নাটোর স্টোর রয়েছে, তার পাশে ভিতরে ঢুকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকতে প্রথম যে
ভিতরে ঢুকলে কয় নম্বর দোকান ভাই?
একশো উনত্রিশ নাম্বার দোকান, আসেন।
একশো উনত্রিশ নম্বর দোকান, সহজ ঠিকানা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আমরা সবকিছু দেখানোর চেষ্টা করবো। দেখেন ডানে যাবে না ভাই? ডানে যাবে।
জি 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 জি, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন এম মল্লিক এন্টারপ্রাইজ আমাদের ইয়া।
আচ্ছা, এম মল্লিক এন্টারপ্রাইজে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
আমাদের এখানে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, তার, হ্যাঁ এভরিথিং বাসা বাড়ি এবং দোকান সাজানোর জন্য যা দরকার এখানে এক দোকানে আমাদের নিজস্ব পণ্য পাবেন সব।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এম সুপার মানে কি?
M super gang switch, circuit breaker আর কি গ্যাং সুইচ আমাদের নিজস্ব প্রোডাক্ট এম সুপার।
মানে এম সুপার অর্থাৎ আপনার প্রোডাক্ট আর কি, মানে এম তে মল্লিক আপনাদের প্রোডাক্ট
এম, হ্যাঁ M super, super click, এবার রোবাস্ট।
super click,
এই দেখেন বিএসটি অনুমোদিত মাল, দেখেন, ঠিক আছে, অনুমোদিত আমাদের।
হুম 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 ইলেকট্রিক প্রোডাক্ট বিএসটিআই অনুমোদিত রোবাস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, আমাদের পণ্যগুলো সবই বিএসটি অনুমোদিত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ইনশাআল্লাহ সরাসরি আসবেন। আর আবার বলছি পুরো ভিডিও দেখবেন।
এখানে
আমরা আজকের ভিডিওতে এম সুপারের যত কালেকশন রয়েছে, এম সুপারের তামার তার, এম সুপারের সার্কিট ব্রেকার, এম সুপারের গ্যাং সুইচ এবং দেখেন যত প্রকার হোল্ডার রয়েছে সবকিছু দেখানোর চেষ্টা করব।
সার্কিট ব্রেকার, গ্যাং সুইচ, ঠিক আছে, বাটাম হোল্ডার আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, আমি নিজেই মাল ইম্পোর্ট করি।
আর কোন মাল ইম্পোর্ট করেন আপনি?
এই যে এই আমাদের যে super marble, M super gold, robust, super click, M super, ঠিক আছে।
Super marble, M super gold, robust, super click. আচ্ছা আচ্ছা, মূলত আপনার সাথে ব্যবসা কারা কারা বেশি করবে বলেন তো?
আমাদের সাথে ব্যবসা করতে মজা পাবেন সবচেয়ে যারা দোকানদার এবং যারা ডেভেলপার কোম্পানি, তারা সবচেয়ে বেশি মজা পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং আপনার ভিডিও যারা দেখবে তারা খুচরা, যদি কেউ খুচরা বাসাবাড়ি করতে চায়, হ্যাঁ মানে বাসাবাড়ির জন্য মাল, তারা ওই আপনার ওই রেটটাই পাবে, সবার জন্য একটা পাবে।
হুম হুম অর্থাৎ এক ডেভেলপার যারা মনে করেন বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে, পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিং এ কাজ করে, তারা আপনার সাথে যোগাযোগ করলে কেমন কমে পাবে বা কেমন রেটে পাবে?
জি, যোগাযোগ করলে রেটটা পাবে। আমাদের এখানে সাধারণত একটা প্রাইস লিস্ট যদি আপনি ইয়াতে কম্পিউটার অফিসে যান, ঠিক এরকম একটা কম্পিউটারে বানাইতে পারবেন, বানাইয়ে আনতে পারবেন, মাত্র পাঁচ টাকা লাগবে।
হুম প্রাইস দিবেন। হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
কিন্তু একটা গ্রুপ অফ কোম্পানির মাল যদি ই করতে হয় তাহলে তার ই লাগবে। দেখেন এখানে এম মল্লিক কোম্পানির প্রাইস লিস্ট
ও আচ্ছা আচ্ছা, এম মল্লিক কোম্পানির প্রাইস লিস্ট উপরেটা কি ছিল ভাই?
দেখেন, Robust, super marble, M super gold, super click, M super, এই যে আমাদের মালের ইয়া gang switch, এই যে সার্কিট ব্রেকার, circuit breaker, S P D P T, জি
হুম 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 আচ্ছা, এটা সবই ছিল gang switch, price লিস্টের গ্যাং সুইচ দেখেন, আর এটা ছিল সার্কিট ব্রেকার। একটা জাস্ট উদাহরণ দেব, এম সুপার আপনার প্রোডাক্টটা নব্বই টাকা রয়েছে কি ওয়ান গ্যাং, আপনার কাছে কত টাকা পাবে ডিসকাউন্টে?
জি ওয়ান গ্যাং, ঠিক আছে। আমার কাছে মাত্র পাঁচচল্লিশ টাকা পাবেন,
মাত্র পাঁচচল্লিশ টাকা ওয়ান গ্যাং সাইজ।
পাঁচচল্লিশ টাকা পাবেন।
কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি বলেন তো ভাই?
এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, একদম নতুন, যদি কখনো কিছু হবে না ইনশাল্লাহ, যদি কিছু হয় নতুন দিয়ে দেবো।
পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা, মানে পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস,
রিপ্লেস বলতে কি, রিপ্লেস বলতে হলো রিপেয়ারিং করা, আর আমার কাছে আইনে দেবো, আমি নতুন দিয়ে দেবো
আচ্ছা নতুন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
না।
সো বন্ধুরা সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন। আপনারা এই প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করলে ঠকবেন না, কারণ কি এখানে দেখেন জেনুইন প্রাইস লিস্ট, যে লিস্ট দেখে দেখে বিক্রি করা হয় শুধু সেম পাবেন। এটা স্ক্রিনশট দিয়ে রাখেন
এই রেট থেকে কিন্তু আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা আইটেম,
প্রত্যেকটা আইটেম। যেমন এম সুপার ক্লিক একশো বিশ, তাহলে কত হবে? ষাট।
নব্বই ষাট টাকা।
আবার রাবাস বিএসটিআই অনুমোদিত রয়েছে ভাই, রোবাস্ট, রোবাস্ট বিএসটিআই অনুমোদিত, সেগুলো ধরেন একটা মূল্য রয়েছে।
এই যে রোবাস্ট, হ্যাঁ এই যে দেখেন রোবাস্ট মাল কি ভাই, একটা মাল দেখলে ভাই মাথা নষ্ট ভাই।
হুম আচ্ছা, একটা আইডিয়া দেন ভাই।
দেখেন, দেখছেন steel body, full copper, screw সহকারে কপার, কথা বলছেন।
চমৎকার, এই তো ভারী, অনেক ভারী, steel body, full copper থাকবে। আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ টাকা প্রাইস লিস্ট থাকবে দুইশো তিরিশ টাকা।
এবং দেখেন আপনি টাইস করবেন, যত ডেকোরেশন করবেন,
এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা পেয়ে যাবেন।
একশো পনেরো টাকা ওয়ান গ্যাং এর রেট, ঠিক আছে, one gang এর রেট,
One gang, yes one gang. আপনারা এভাবে প্রত্যেকটা প্রাইস লিস্ট দেখে আসবেন, ইনশাল্লাহ সেম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
ওকে ভাই,
এবং এখানে দেখেন আরেকটা কথা হয়েছে একটা, যে মালের গ্যারান্টি বহুত মানুষই দিয়ে থাকে, এটাই স্বাভাবিক, কিন্তু ভাই কালার গ্যারান্টি কিন্তু কোনো ব্যক্তি দেবে না।
বলেন ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কালার গ্যারান্টি দেওয়া হয়,
হান্ড্রেড পার্সেন্ট বারো বছর কালার সহ গ্যারান্টি।
কালার সহ গ্যারান্টি।
যদি কোনো একটু সামান্য স্পট পড়ে আমি নতুন দিয়ে দেবো,
মানে এখানে যে কালার দেখতে পাচ্ছেন আপনার কালার এরকমই থাকবে।
এরকমই থাকবে,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জেনুইন এবং এখানে পুরোটা প্রত্যেকটা কভার না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ফুল কপার। যদি কোনো ব্যক্তি প্রমাণ দিতে পারে যে না এর মধ্যে একটু পরিমাণ ভেজাল আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক সময় দেখা যায় পিছনের তলা থাকে হচ্ছে প্লাস্টিকের, প্লাস্টিক তলা থাকলে কি হয় অনেক সময় গরম হয়ে,
প্লাস্টিক, আমাদের স্টিল গরম হয়ে ওটা ই হয়ে যায়, হ্যাঁ গলে পড়ে যায়, এবং এবং দেখা গেছে একটা মাল প্রবলেম দিতেই পারে, স্বাভাবিক, ওই মালটা খুলতে পারে, খুলতে যেয়ে ভেঙে যাবে, আর এক হাজার বার খুলুক না, কিচ্ছু হবে না।
আচ্ছা দামও সেগুলো কম থাকে। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, একশো বার খুলবে এক হাজার খুলবে কিছু না, কিন্তু স্টিলের তলা ভাঙার তো সম্ভাবনা নাই।
হুম এবং দেখেন আমাদের ডিমার, দেখেন ফ্যানের রেগুলেটর, অনেক নিয়ে খুব বিভ্রান্তির ভিতরে আছে যে ফ্যানের রেগুলেটর, দেখেন আমাদের আইপিএস করে ফ্যানের রেগুলেটর, দেখছেন কত হেভি রেগুলেটর।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই। ডিমে তারপরে সিক্স পিন কিন্তু হেভি ভাই, দেখেন
আমাদের প্রত্যেকটা মাল হেভি মাল, ঠিক আছে।
দেখেন চমৎকার।
এবং এই যে দেখেন এই রোবাস্টের মালগুলা, মার্বেলের মালগুলা দেখছেন ডিমার, হ্যাঁ সবগুলা সুপার মার্বেল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন মালটা কি কত সুন্দর মাল, দেখেন, আহ যতক্ষণ টিপেন টিপেন না কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
সুপার মার্বেল। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ওকে।
স্টিল বডি মাল, হ্যাঁ, এবং ফুল কপার, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দেখালেন, এই সেম প্রাইস আবারও দেখা দিচ্ছে, আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে হুবহু সেম দামে পেয়ে যাবেন ভাই।
এই যে আমাদের রেট আছে প্রত্যেকটার দেখাইলাম,
তো এই প্রোডাক্টগুলো চৌষট্টি জেলায় পাঠান কুরিয়ারের কন্ডিশনে।
কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিই আমি কুরিয়ার।
যারা ডেভেলপার রয়েছেন, যারা বড় বড় কাজ করেন, তারা যোগাযোগ করবেন, মূলত কোম্পানির সাথে ব্যবসা করতে পারেন।
তাহলে ডেভেলপার ভাইদের জন্য আমার কাছে একটু রিকোয়েস্ট, ওনার যেন যদি হয়, হ্যাঁ আমার ভিডিওটা যেই দেখুক না কেন, যদি আমার একটু চার দাওয়াত রইলো যে আমার প্রতিষ্ঠানে যেন একটু দেখা যায় যে না আসলে আমি অরিজিনাল কোম্পানি কি না, ঠিক আছে, এটা দেখার জন্য অনুরোধ রইল।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার ভিডিওটা শেয়ার করে রাখলে হারিয়ে যাবে না, শেয়ার করে রাখতে পারেন ভাই।
জি
আমরা গ্যাং সুইচ আরো জানানোর চেষ্টা করব। আপনারা যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন একটু দেখেন, মাত্র তিরিশ সেকেন্ড দেখেন, একটা আইডিয়া পেয়ে যাবেন ভাই। এই একটা গ্যাং সুইচ বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে পুরো রুমের,
রবিউল ভাই, এই একটা মাল বাইরে থেকে কিনতে গেলে আপনার এগারোশো থেকে বারোশো টাকা পড়বে, মাত্র তিনশো দশ টাকা পড়বে একটা রুমের সেট আপ।
আর আপনার কাছে কত টাকা পাবে? তিনশো দশ টাকায় পুরা সেট আপ, ফোর গ্যাং, ডিমার এবং সিক্স পেন।
জি সিক্স পিন, জি গ্যারান্টি আপনার পাঁচ বছর, জইলে যাক পুরো সাই হয়ে যাক সম্পূর্ণ আমার, আপনি আনেন আমি নতুন দিয়ে দেবো, নতুন পেয়ে যাবেন, আশা করি আসতে হবে না ইনশাল্লাহ।
গ্যারান্টি কয় মাসের? পাঁচ বছরের গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আপনি নিয়ে আসবেন, নতুন পেয়ে যাবেন। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দিতে পারেন, আপনারা অনেক কম দামে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আমার ফুল কপার আমার
সুতরাং একতলা বাড়ি করবেন বা দশ রুমের খরচ যেখানে হবে পঞ্চাশ হাজার টাকা, ভাইয়ের কাছে হবে পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন। আরো কিছু আইডিয়া দেন ভাই।
এরপর এই একটু আইডিয়া দিই, সুপার ক্লিক, এই সুপার ক্লিক ইয়া এই একটা রুমের জন্য ছয়শো পঁয়ষট্টি টাকা দাম পড়বে, steel body,
Super click, ওকে সুপার ক্লিকে পেয়ে যাচ্ছেন দেখেন four four gang এবং ডিমার এবং সিক্স পিন।
হ্যাঁ সিক্স পিন, ছয়শো পঁয়ষট্টি টাকা মাত্র।
কয় টাকা হয় আবার বলেন ভাই? মাত্র ছয়শো পঁয়ষট্টি টাকা, এক টাকা বৃদ্ধি পাবেন।
দেখেন স্টিল বডির মাল, স্টিল বডির মাল, স্টিল বডি, স্টিল বডি, ঠিক আছে, এবং কপার, ফুল কপার, ঠিক আছে।
আপনারা আসেন পেয়ে যাবেন। ও মালটা হবে স্টিল বডি না ভাই? আচ্ছা আচ্ছা ওকে ভাই, হুম হুম ওকে ভাই। তার পাশে ভাই কালার অন্য কালার দেখেন, বিশ আপনার প্রোডাক্ট দেখেন ভাই, আপনার প্রোডাক্ট এম এম সুপার।
এইপর আসেন, হ্যাঁ আপনি ইয়া, হ্যাঁ এই যে এই যে সবই আমাদের প্রোডাক্ট, এখানে বাইরে কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার সবচেয়ে বেশি পপুলার ভাই, সবাই এটা ব্যবহার করে।
হ্যাঁ golden colour, M super gold, M super gold আপনার দাম পড়বে যে আপনার এক হাজার টাকা অনলি,
আচ্ছা হুম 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 এক হাজার টাকায় পুরা রুমের কমপ্লিট। এটা কয় বছরের গ্যারান্টি?
বারো বছর কালার সহকারে গ্যারান্টি,
বারো বছরের কালার সহ গ্যারান্টি। এটাও কিন্তু পেয়ে যাবেন। দেখেন আপনারা একটু দেখাই দিই, প্রত্যেকটাই কিন্তু স্টিল বডি পেয়ে যাবেন।
স্টিল বডি দেখেন
এরকম ভিডিও ইউটিউবে মনে করি প্রথম, ভিডিও শেয়ার করে আপনার টাইমে রেখে দেন।
কালার সহকারে গ্যারান্টি পাবেন
মাত্র কয় টাকা বলছিলেন? তিন রুমের এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি।
ওকে ভাই, তারপরে ছিল যেগুলো ভাই বিশ টিআই অনুমোদিত রয়েছে, বিশ টিআই অনুমোদিত রয়েছে।
জি হ্যাঁ এগুলো এগুলো সবগুলো বিএসটি অনুমোদিত। হ্যাঁ এই যে এই যে রুবাস দেখেন অনলি এগারোশো টাকা দাম পড়বে,
আপনি একটা আইডিয়া দেন ভাই। রোবাস্ট দেখেন খুবই সুন্দর, পুরা রুমের খরচ পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। এটাও কিন্তু কভারের হবে।
কপারে হবে।
এবং এটাও কিন্তু দেখেন, আমি একটু দেখিয়ে দিই দর্শক, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে ভিতরে ই হবে না ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিতল এবং স্টিল বডি, ফুল কপারের মাল এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে। বন্ধুরা আপনি জাস্ট এক রুমে ধারণা দিলাম, আপনি পঞ্চাশ তলা বিশ তলা যা তৈরি করতে চান, যারা ডেভেলপার রয়েছেন যোগাযোগ করতে পারেন স্যার।
এক এক হ্যাঁ যা তৈরি করছেন মাত্র এগারোশো টাকা পড়বে এটা।
রোবস্ট ওকে ভাই,
এরপরে আসেন এই যে এই মার্বেল, কত সুন্দর দেখেন, চমৎকার একটা মাল দেখেন, দেখছেন কি কথা বলছেন?
মার্বেল সুপার মার্বেল। আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি। ওকে ভাই, এগুলো কেমন আইডিয়া পড়ে ভাই?
সুপার মার্বেল আপনার দাম পড়বে মাত্র ইয়া টাকা একশো এক হাজার পঁচিশ টাকা,
এক হাজার পঁচিশ টাকায় সুপার মার্বেল এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্যাকেজটা সাজানো হয়েছে জাস্ট এক রুমের খরচ দেখানোর জন্য। আপনারা আসবেন, একটা ধারণামূলক ভিডিও শেয়ার করে চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জাস্ট আইডিয়া একটা।
ভাই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা আপনি পেয়ে যাবেন সার্কিট ব্রেকার। ভাই এটা সার্কিট ব্রেকার সঙ্গে ধারণা দেন, বাটন হোল্ডার ধারণা দেন ভাই।
এর পাশাপাশি আপনার বাটাম হোল্ডার, আপনি যে যে কালার হোল্ডার যেটা নেন ছেষট্টি টাকা,
হুম হুম কি বলেন, জেনারেল মাসের ছেষট্টি, এটা ছেষট্টি।
যেটা আপনার পছন্দ হয়, যেটা পছন্দ হয়।
এগুলো কেমন ওয়ারেন্টি গ্যারান্টি বলেন তো ভাই?
এগুলো বিশ বছর কিছু হবে না, কিচ্ছু হবে না ভাই, কথা বলছেন?
বিশ বছর কিছু হবে না, মাত্র ছেষট্টি টাকা। অর্থাৎ এটা বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম একশো দেড়শো টাকা লাগবে, ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র ছেষট্টি টাকা।
সব কিন্তু এই মল্লিকের মাল, আমাদের এখানে বাইরে কোনো মাল নাই। জি
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। সার্কিট ব্রেকার সঙ্গে ধারণা দেন।
এই পর এই পর আসেন এই যে কিছু সাদার মধ্যে সাদা কম দামি, মাত্র ইয়া তেইশ টাকা, তেইশ টাকা,
আরে এটা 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 মাত্র তেইশ টাকা। যারা ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, জি মাত্র এই দেখেন কানেক্টর সহকারে পাঁচচল্লিশ টাকা,
ওকে ভাই, তারপরে এগুলো তো সুপার স্টারের ব্যান্ড প্রায় নব্বই টাকা না আশি টাকা এরকম পড়ে,
আমাদের পাঁচচল্লিশ টাকা, ওই যে আমাদের fifty percent offer
fifty percent offer. Yes, এগুলো কিন্তু ভাই কাজ তো সেম দিবে না ভাই?
যে কোনো মালে, তাদের চাইতে কাজ হান্ড্রেড পার্সেন্ট ভালো দেবে। এবং এমা আমাদের মালটা হচ্ছে ভার্জিন পিভিসি দিয়ে তৈরি করা, এগুলো কিন্তু অনেকে জানে না এটা কি দিয়ে তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমারটা হচ্ছে ভার্জিন পিভিসি দিয়ে তৈরি করা, অনেকে পিভিসি দিয়ে তৈরি করে নর্মাল মাল, আমাদের এখানে নর্মাল কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা হুম ভাই লাইট যদি চব্বিশ ঘন্টা জ্বলে গরম হয়ে যাবে না? গরম হয়ে
চব্বিশ ঘন্টা কাজ, যদি হেয়ার ওভার কিছু থাকে তাও জ্বালাইবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
না আমাদের এখানে সমস্ত প্রিন্টিং, সমস্ত ইন্ডিয়ান প্রিন্ট তৈরি করা।
ওকে ভাই, সার্কিট ব্রেকার সঙ্গে ধারণা দেন ভাই।
এরপর আসেন সার্কিট ব্রেকার, জার্মানি টেকনোলজি দেখেন, Circuit breaker technology.
আচ্ছা আচ্ছা হুম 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 Germany technology প্রোডাক্টটা কোন দেশের?
আমার সার্কিট ব্রেকারের ভিতরে কি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেখেন কপার, দেখছেন
এই যে পাঁচ বছরের ওয়ারেন্টি দেখা দেন তো ভাই। ও আচ্ছা আচ্ছা, আর মূলত সার্কিট ব্রেকার বিক্রি এরকমই থাকে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এভাবে থাকবে। এবং কপারের অনেকে ভিতরে লোহা ফিট করে, আমার লোহার বলতে কোনো জিনিস নেই।
আচ্ছা আচ্ছা, হুম
আপনি এটা এটা ভাঙবেন যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমি এই জন্য ভেঙে দেবো, কি পাবেন?
হুম ভাই আপনার এরকম চেক করে দেখেন যে আসলে কি পাবেন আপনি ভিতরে। আচ্ছা আচ্ছা, যেমন হুম
আমাদের তিনটে কোম্পানি মাল আছে এবং এই সার্কিট ব্রেকার গুলা সিক্স কে সার্কিট ব্রেকার, সিক্স কে অর্থাৎ হচ্ছে যে ছয় হাজার এম্পিয়ারের, জি ঠিক আছে, ampere circuit breaker, ঠিক আছে।
বুঝলাম না ভাই, ছয় হাজার এম্পিয়ার। ওকে ভাই, এখন ছয় হাজার ampere circuit breaker, এম সুপার রয়েছে।
এম সুপার, এটা এম সুপার, এটাও এম সুপার, এটাও এম সুপার।
আচ্ছা আচ্ছা,
প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, তৃতীয় লেভেল।
বুঝান একটু বুঝাই দেন ভাই,
একটু এটা হচ্ছে মোটামুটি এটা প্রাইজের, ঠিক আছে, যে কোনো ইতে দিতে পারবেন, বিল্ডিংও দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে টিনের ঘরে দেওয়ার জন্য বা ছোটখাটো। আচ্ছা, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে থ্রি কে মানে তিন হাজার এম্পিয়ার, এটা হচ্ছে যে ছয় হাজার এম্পিয়ার, এটা হচ্ছে ছয় হাজার এম্পিয়ার, এল সেভেন মডেল মাল ছয় হাজার এম্পিয়ারের, সব কিন্তু আমাদের এম সুপারের।
তিন হাজার এম্পিয়ার, ওকে, ছয় হাজার এম্পিয়ার, আচ্ছা আচ্ছা, হুম হুম।
দেখেন প্রত্যেকটা কিন্তু পাঁচ বছর গ্যারান্টি,
আর প্রত্যেকটা কিন্তু পিত ভাই, সত্য কথা বলতে ভাই তারের পর আমি মনে করি এটা খুব গুরুত্বপূর্ণ, একটা বাসা বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ, জীবন বাঁচানোর জন্য কিন্তু এটা খুবই কাজ করে।
খুবই গুরুত্বপূর্ণ ভাই, কথা বলছেন। এটা এটাই হবে আমাদের হান্ড্রেড পার্সেন্ট সাথে সাথে টিপ কাজ করবে।
এটা খারাপ হলে সমস্যা ভাই। ভাই ধরেন একটু যে কোনো এক জায়গায় সার্কিট ব্রেকার হয়েছে বা এটা কি কোনো জায়গায় শর্ট সার্কিট হলে সাথে সাথে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে সাথে সাথে কাজ করবে, সাথে সাথে কাজ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো একটা আইডিয়া দেন ভাই,
এবং হ্যাঁ, এই যে আমাদের এই আমাদের ছয় এম্পিয়ার ছয় বলেন, দশ বলেন, হ্যাঁ বিশ বলেন, চল্লিশ বলেন, বত্রিশ বলেন, তেষট্টি বলেন, আমাদের সমস্ত এক রেট।
ছোটগুলো। হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওই যে অন্যান্য কোম্পানি ভাই ছয় থেকে বত্রিশ পর্যন্ত এক রেট, চল্লিশ তেষট্টি আর এক রেট, নো, আমাদের এক রেট, ঠিক আছে।
আচ্ছা, কেমন বলেন তো ভাই?
এটা এটা প্রাইসটা প্রাইসটা আছে, ঠিক আছে, হ্যাঁ ওখানে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন দিবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রাইস লিস্ট তো রয়েছে, প্রাইস লিস্ট থেকে তো কয় পার্সেন্ট?
প্রাইস তো আমি তো আমি তো সার্কিট ব্রেকার এই যে প্রাইসটা আছে, এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে, ঠিক আছে, ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট।
এ দেখেন স্ক্রিনশট দেন, চারশো চল্লিশ টাকা রয়েছে, দুশো বিশ টাকা পাবেন। ওকে ওকে ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আর তো কোনো কথা নাই।
আপনার ইউটিউব যে দেখবে ফিফটি পার্সেন্ট অনার,
জাস্ট ভাইকে বলুন ভাই দাম জানতে ফেসবুক পেজ থেকে আসছে আমি, অবশ্যই ভাই সম্মান করে ভাই তার সম্পর্কে ধারণা দেন,
ঠিক আছে জি। এরপরে আসেন যে ভাই এগুলো আছে, সব আছে, সাইকেল ইয়া তার আছে নি আপনাদের কোম্পানি, ব্যাস দেখেন আমাদের তার এম সুপার ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট ফুল কপার।
একটু তার সম্পর্কে ধারণা দেন। এম সুপার কেবল না ভাই, কত আরএম থেকে কত আরএম পর্যন্ত আছে বলেন তো?
আমাদের ওয়ান থেকে টেন আর এম পর্যন্ত মাল আছে, টেন আর এম পর্যন্ত একটা বাসা বাড়ির জন্য যা দরকার ওইটাই আমাদের আছে।
ওয়ান পয়েন্ট জিরো থেকে টেন আরএম পর্যন্ত মাল আছে। আচ্ছা, একটু তার দেখান তো ভাই, আপনার তার কেন নেবো?
এই যে হ্যাঁ, এই যে দেখেন আমার ফুল কপার, দেখেন এই কপার যদি এটা না হয়তো, হ্যাঁ চ্যালেঞ্জ করতে পারি, এইভাবে মোড়াইলে জিনিসটা ভেঙে যাবে, আর আমাদের মাল ভাঙবে না।
আচ্ছা, হুম হুম, ও
এবং দেখেন পিভিসি এবং কপার একশো গজ মাইপে নেবে, যদি কেউ এক গজ কম পায়, হ্যাঁ আপনি এক লক্ষ টাকা বিল করবেন সুদ সব সব সহকারে, আমি সমস্ত মাল ফ্রি দিয়ে দেবো,
হুম, মাশাআল্লাহ, এক গজও কম হবে না।
এক গজও কমাবে না ভাই।
যেহেতু আপনার প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট, আপনার ব্র্যান্ডকে আপনি খারাপ মনে করবেন বা খারাপ প্রচার করবেন।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাইয়া। এইটাই একটা জিনিস মাথায় রাখতে হবে, যত বড় গ্রুপ অফ কোম্পানি হোক না কেন, তারা একদিনে ভাই বড় হয় নাই, তাদের কোয়ালিটি মেনটেন করছে এবং কমিটমেন্ট ঠিক রাখছে বিধায় আজকে তারা বড় বড় পড়তে।
আচ্ছা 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 ভাই, আমাকে অনেকে কমেন্ট করে ভাই যে আসলে আপনি যেটা বললেন যে তামার না হয়তো ফেটে যাবে বা ভেঙে যাবে, আর আরেকজন বলছে ভাই তামা না হলে লোহা হলে পরে শক্ত থাকে।
তা আমি যদি এক সময় হবো ইনশাল্লাহ, হ্যাঁ শক্ত থাকে।
আপনারটা একটু মনে হচ্ছে নরম নরম না ভাই?
আমারটা হান্ড্রেড পার্সেন্ট নরম, দেখেন দেখেন সারাক্ষণ মোড়াবো।
হুম হুম হুম, আবার আর যদি অ্যালুমিনিয়াম হয় আগুনে পুড়ালে কিন্তু এটা পুড়ায় যাবে।
দেখেন আগুনে ই হলে ই হয়ে যাবে, হ্যাঁ আগুনে দেখলে দেখতে পারেন, হ্যাঁ অবশ্যই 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 দেখাই দিতে পারি।
একটু পুড়ায় দেখেন তো পুড়ে কিনা। আচ্ছা আচ্ছা, যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে তাহলে কিন্তু পুড়ে যাবে। আচ্ছা, এই পারলে হলে ভালো হবে। হ্যাঁ, আপনারা যখন দোকানে আসবেন এভাবে দেখে দেখে শুনে শুনে মাল কিনবেন।
এবার এইভাবে দেখে নেবেন যে এটা ঠিক আছে।
আচ্ছা, আপনি এভাবে এভাবে করেন ভাই, এভাবে এভাবে করেন,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন জলে কিনা, দেখেন দেখেন দেখছেন, এই যে সাথে সাথে
মানে আগুন ধরলে পুরো ওখানে শেষ। বা বা এখানে একটু আমাদের তামা তামা একটু আগুন ধরেন, ধ্যান গলে পড়ে যায় কিনা, আমি এটা দেখতে চাই আসলে।
এই যে দেখেন,
যদি অ্যালুমিনিয়াম হয় বা তাহলে কিন্তু দশ সেকেন্ডে গলে পড়ে যাওয়ার কথা।
দেখছেন কিছু হয়েছে? দেখেন
অর্থাৎ এরকম আপনারা গ্যারান্টি সহকারে তামারটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের এখানে যতগুলো মাল, আমার তার বলতে জিনিসটা, আমাদের এই প্রতিষ্ঠানে আইসা কোনো ব্যক্তি ইনশাল্লাহ ঠকবেন না। হ্যাঁ, এবং আমাদের এই প্রতিষ্ঠান যে একবার চিনছে উনি আশা করি উনি বাইরে থেকে কোনোদিন যদি কোনো একটা স্ক্রু লাগে উনি বাইরে যেতে পারবেন না। কারণ কি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন ভাই, তামার তার একটু প্রাইস লিস্ট দেখে আইডিয়া দেন যে ওয়ান পয়েন্ট জিরো কি।
আমাদের এই যে দেখেন প্রাইস লিস্ট,
আচ্ছা আচ্ছা, এটা ছিল তামার তারের প্রাইস লিস্ট না ভাই?
প্রাইস লিস্ট জি
যেমন one point zero one point zero রয়েছে খুচরা মূল্য একুশশো টাকা। আপনার কাছে
ওয়ান পয়েন্ট জিরো, এটা হচ্ছে আরই না ওয়ান পয়েন্ট জিরো আর এম, এটা হচ্ছে ছাব্বিশশো ছিয়াত্তর টাকা, এর থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
হুম ছাব্বিশশো ছিয়াত্তর। আচ্ছা, ছাব্বিশশো ছিয়াত্তর থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একটা আইডিয়া দিয়ে আমরা ছাব্বিশশো ছিয়াত্তর থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেয়ে
পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ একটা আইডিয়া দিই, ছাব্বিশশো ছিয়াত্তর ইন্টু পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এই যে দেখেন,
চোদ্দশো একাত্তর টাকা।
হ্যাঁ
এক কয়েলে প্রায় বারোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
ডিসকাউন্ট পাচ্ছেন
পঞ্চাশ কয়েলে মিনিমাম ষাট হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
বহুত ইয়া, ঠিক আছে।
সুতরাং এই সব সবথেকে এরকমই হয় ভাই, প্রত্যেকটা কয়েল মানে two point zero, one point three, five point
আপনি যে একদম সমস্ত মাল টেন আর পর্যন্ত আমাদের যে মাল আছে সমস্ত মালেই এই forty percent discount, forty five percent discount.
forty five percent. এটা কয় কয়দিন পর্যন্ত থাকবে না?
আপনার এইটা থাকবে এক মাস, এক মাস থাকবে, পুরো ফেব্রুয়ারি মাসটা থাকবে
ফেব্রুয়ারি মাসে পুরো এক মাস, পুরা ফেব্রুয়ারি মাস এই রেটে পাবেন আপনি, পঁয়ত্রিশ পার্সেন্ট পাবেন।
এই রেটেই পাবেন। জি, এবং এই সুইচ থেকেই পঞ্চাশ পার্সেন্ট পাবেন।
এই সুইচে পঞ্চাশ পার্সেন্ট শুধু ফেব্রুয়ারি মাসের জন্য।
জি, ফেব্রুয়ারি মাসের জন্য।
আপনারা ফেব্রুয়ারি মাসের জন্য এই ডিসকাউন্ট পেয়ে যাবেন এই লিস্টে ইনশাল্লাহ।
জি, এই লিস্টেই কথা বলছেন।
তার দেখেন আমরা দেশে এখানে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি সব ধরনের তার আছে।
এখন আবার কথা আছে ভাই, আমরা কিন্তু খুচরা হিসাবে বিক্রি যখন করি আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট মাল বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
যেহেতু আপনার ভিডিও করছেন এই মাধ্যমে যেই দেখুক পঞ্চাশ পার্সেন্টই পাবে।
মাশাআল্লাহ, আরো পাঁচ পার্সেন্ট বেশি দিলেন, আরো পাঁচ পার্সেন্ট বেশি, মানে
হ্যাঁ, ওই যে পঞ্চাশ পার্সেন্ট ইয়া সুইচে সুইচে জি পঁয়তাল্লিশ পার্সেন্ট।
সুইচে পঞ্চাশ পার্সেন্ট আর তারে পঁয়তাল্লিশ পার্সেন্ট।
জি,
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার হচ্ছে ফোন করবেন। বা দর্শক উদ্দেশ্যে লাস্ট কি কথা বলবেন ভাই?
এবং এখানে দেখেন, ও আরেকটু মেসেজ দিতে চাচ্ছি।
বলেন বলেন।
মেসেজটা হচ্ছে, আপনারা একটা চাইনিজ থেকে একটা যদি মাল আনতে যান, তখন ওই ক্ষেত্রে আপনাদের মিনিমাম যদি কম হয় তারপর চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখান থেকে আপনি মাত্র এক লক্ষ টাকা আপনি ব্র্যান্ড করে নিতে পারবেন।
ভাই, চাইনিজ থেকে আমি ধরেন আপনার এম এম সুপার আছে, আমি চাচ্ছি এক্স ওয়াই জেড নামে।
জি, এক্স ওয়াই জেড নামে নেবেন, ঠিক আছে। এখন আপনারা যদি চায়না থেকে যদি মাল আনেন, এই এক পিস কি মাল দেবে চায়না থেকে?
না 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 দিবে না।
হ্যাঁ, দিবে না। একশো পিস দিবে? দিবে না। ওখানে একটা কোয়ান্টিটি লাগবে, ওই ক্ষেত্রে আপনার মিনিমাম পঞ্চাশ লাখ টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আপনি একশো পিস করে যে কোনো আইটেম মাল নেবেন, একশো পিস আপনাকে আপনার ব্র্যান্ড নামে দিয়ে দেবে।
মাশাআল্লাহ, এই সুযোগ এই প্রথম নবাবপুরের ভিতরে আমি পেলাম যে আপনি সুপার মার্বেল বলেন, সুপার ক্লিক বলেন, যদি চান যে আপনার দোকানের নামে এরকম লিখে নিতে, ব্র্যান্ড তৈরি করতে, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সেল করবেন, সেক্ষেত্রে পঞ্চাশ লাখ টাকার মাল লাগবে না, মাত্র একশো পিস প্রত্যেকটা আইটেম
জি, ব্র্যান্ড নাম। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো যা আসে ব্যাস করে দিতে পারবো।
আপনি এরকম করে দিতে পারবেন।
বাটাম হোল্ডার নেবেন আপনার নামে, okay fine.
আচ্ছা আচ্ছা, হুম, Okay,
Six pin নেবেন মাত্র পঞ্চাশ টাকা অনলি,
মাত্র পঞ্চাশ টাকায় আপনি সিক্স পিন পেয়ে যাবেন।
six pin eight pin, ঠিক আছে, আপনার নামে আপনি নিয়ে নেবেন।
ওকে, আপনার নামে তৈরি করে নিতে পারবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
সার্কিট ব্রেকার নেবেন, সার্কিট ব্রেকার আপনার নামে নেবেন, ওকে ফাইন, নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই,
এখানে আপনার সুযোগ সব দিক দিয়ে আছে এবং ওই ক্ষেত্রে আপনার জন্য যতটা সম্ভব আমি অনার করব।
ইনশাল্লাহ ভাই। ওকে, সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে আপনি টাইমে রেখে দেন। যারা নিতে চান ভাই প্রতিষ্ঠানে বিশেষ করে একটা বাড়ি তৈরি করার জন্য যা যা দরকার সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বারে ফোন করুন। ভাই যারা নিতে চায় আপনাকে বিশ্বাস করে প্রবাসী ভাইরা বাড়িঘর তৈরি করার জন্য নিতে চায়, মাল কিভাবে পাঠাবেন?
ওই ক্ষেত্রে প্রবাসী ভাইদের জন্য একটু ইয়া আমার বলা হয়নি, ওইটা হচ্ছে আপনি প্রবাসী ইয়া হয়তো ইউরোপের যে কোনো একটা থাকেন বা এশিয়া মহাদেশের মধ্যে থাকেন, হ্যাঁ, আপনি তো আর বাংলাদেশের বাইরে আছেন, আপনি একটা সুন্দর একটা কষ্টের টাকা দিয়ে একটা বাড়িঘর করতে আছেন, ওই ক্ষেত্রে আপনি গ্রামের হ্যাঁ আপনার ইলেকট্রিক একজন মিস্ত্রির কাছ থেকে লিস্ট নেবেন আপনার কি লাগে। হ্যাঁ, আপনার গ্রাম থেকে কিনতে গেলে যেমন এই একটা মাল কিনতে গেলে তো আপনার বারোশো বারোশো থেকে পনেরোশো টাকা নেবে, আর আমাদের এখান থেকে আপনি পাচ্ছেন কত, তিনশো দশ টাকা, অর্ধেকও না ভাইয়া, তিনশো দশ টাকা।
হুম হুম পনেরোশো টাকা লাগবে, অর্ধেক, তিন ভাগের কম
তো ওই ক্ষেত্রে আপনার সুবিধাটা হচ্ছে এটা যে আপনার কি কি লাগে লিস্টটা করে আমার এখানে পাঠাই দিলে, হ্যাঁ আমার নাম জুয়েল মল্লিক, হ্যাঁ আমার এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, হ্যাঁ এই নামে পাঠাই দিলে আমি আপনাকে রাপ করে দিয়ে দেবো যে ভাইয়া এই কয় টাকা আসবে।
সব আছে,
আপনার দেখে যদি পছন্দ হয় যে না সে যেভাবে কথা বলছে এবং কমিটমেন্ট সবকিছু ঠিক আছে, হ্যাঁ ওই ক্ষেত্রে যদি আপনার রেটটা পছন্দ হয় আপনি আমাকে অর্ডার করবেন। মাত্র এক হাজার টাকা আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি আগে, কারণ কি এটা নেওয়ার অর্থ হচ্ছে এটাই, আমরা অনেক জায়গায় এরকম মাল দিয়ে থাকছি, হ্যাঁ পরবর্তীতে হ্যাঁ রিসিভ করে না।
এই রিসিভ করে না
এইখানটা যদি ব্যক্তি এক হাজার টাকা দেবে, সে যদি এক লক্ষ টাকা মাল চায় দিয়ে দেবো, দশ লাখ টাকা মাল চায় দিয়ে দেবো।
ইনশাআল্লাহ। ওকে,
ওখানে মাল হাতে পাবে, দেখবে, বুঝবে যে না আমি যেভাবে ইউটিউব দেখছি ঠিক ওইভাবে আমি মাল পেয়েছি কিনা, ঠিক ওইভাবে যদি পায় তাহলে মাল রিসিভ করবে, যদি না হয় রিসিভ করার দরকার নাই।
মাশাআল্লাহ, সুন্দর। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।